আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি জুরাইন, জুরাইন বিক্রমপুর প্লাজার এইখানে, ঠিক আছে। খুবই জমজমাট, খুবই জমজমাট একটা এলাকা। এখান থেকে খুবই কাছাকাছি কাছাকাছি দূরত্বে একটা 3.25 কাঠার একটা বাড়ি, চমৎকার পজিশনে 3.25 কাঠার একটা ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি দেখাবো। এটা জুরাইন, জুরাইন, হ্যাঁ, খুব নাম করা একটা এলাকা জুরাইন। এই বিক্রমপুর প্লাজার পাশ দিয়া যেতে হবে। এটা হচ্ছে জুরাইন বাস স্ট্যান্ড থেকে, এটা নতুন রাস্তা বলে, ওয়াসার নতুন রাস্তা, ঠিক আছে, ওয়াসার নতুন রাস্তা। আমি জুরাইন বাস স্ট্যান্ড থেকে একদম বাড়ি পর্যন্ত পুরোপুরি লোকেশনটা আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে ওয়াসা রোড, নতুন বাজার, বউবাজার, নতুন রোড, নতুন রাস্তা, বউবাজার। এটা বউবাজার, বউবাজার। এটা Paragon model school and college, Shyampur Boroitala, Kadamtali. হ্যাঁ হ্যাঁ, এটা বড়ইতলা বা বড়ইতলা, হ্যাঁ, শ্যামপুর রেল লাইন বড়ইতলা।
বরিশালের অনেক লোক আছে আমার বন্ধু বান্ধব। আরে মিয়া ভালোই মিয়া।
এটা এটা মামা একদম সেটা এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, একদম না দিতে না, এই বাড়িটা 3.5 কাঠার মধ্যে, 3.5 কাঠার মধ্যে অর্ধেকের মধ্যে তিনতলা কমপ্লিট, সামনে ছাদ দেওয়া আছে, এটা দোকান হবে এখানে। 12 ফিটের রাস্তা আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। কাগজপত্র 100-তে 100% গ্যারান্টি ক্লিয়ার আছে। কাগজপত্র 100-তে 100% গ্যারান্টি ক্লিয়ার আছে। ছয়তলা ফাউন্ডেশন করা, 3 ডাবল গেট সহ। মালিকের দাম হচ্ছে, চাওয়া দাম 3 কোটি, তবে বসলে হয়তো কমতে পারে। আমি সরাসরি এই পোস্টের মধ্যে মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা মালিকের সাথে আলাপ করে বিস্তারিত জেনে নেবেন, দাম দর বলে নেবেন। বর্তমানে মালিক পক্ষ নিজে থেকে ভাড়া পায় 48,000 টাকা, মালিক না থাকলে 72,000 টাকা ভাড়া পাবে। আর সামনে কমপ্লিট করলে 72 72 1,44,000 টাকা ভাড়া পাওয়া যাবে। সরি, 1,40,000 টাকা, 1,44,000 টাকা ভাড়া পাওয়া যাবে, 44 মানে 1.5 লাখ টাকার কাছাকাছি আর কি, ঠিক আছে? 3.25 কাঠার মধ্যে এই বাড়িটা, শ্যামপুর বড়ইতলা মাতবর বাজার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শ্যামপুরে যখন আইছি।